আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সুখের সংসারে সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব খাসির মুরগি। মোটা যেগুলো থাকে সেগুলো খুবই টেস্ট, ওইগুলো প্রায় গরুর মাংসের মতো লাগে। তো আমরা পেঁয়াজটা একটু লালচে লালচে করে নিয়েছি, কাঁচা পেঁয়াজও দিয়েছি, আবার পেস্তা করে নিয়েছি যাতে হচ্ছে এটা একটা ভালো ফ্লেভার আসে। তো
কালচা কালচা না লাল?
হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি এক চামচ এক চামচ। এখন মরিচ দিব 2 চামচ মরিচ। যে যেরকম খায় আর যতটুকু মাংস রান্না করে দেখেন কিভাবে এটা বসাবেন। পেস্তাটা একটু পোড়া পোড়া করে নিয়েছি যাতে এটা একটা সুন্দর, কাঁচা পেঁয়াজও আছে আবার পেস্তা করাও আছে, ওটা একটু লাল লাল, বেশি লাল লাল করে ফেলছে। এখন হচ্ছে আদা বাটা দিব। দেখেন আদা বাটা, রসুন বাটা, বেশি যেন গন্ধ করে। আজকে অনেক পদের তরকারি রান্না করব, মুরগি রান্না করব। হালকা একটু, আর বেশি পানি দিও না। তেজপাতা, লবঙ্গ দাও, লবণ দাও। আর এখানে আরেকটা ভাজি বানাচ্ছে, তো সব এই যে দেখেন এখানে আরেকটা ভাজি হচ্ছে। সবাই কমেন্ট করে জানাবেন তো এটা কি ভাজি। টমেটো, কাঁচামরিচ আগে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আর একটু কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, লবণ দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আলু, তারপরে হচ্ছে লাউয়ের ছোকলা আর লাউ দিয়ে অ্যাডজাস্ট করে বসানো হয়েছে। এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমরা বাগার দিব। এটা খেয়ে দেখবেন খুবই মজা এই বাজিটা। লাউয়ের কোনো কিছুই হচ্ছে অপচয় করবেন না, কোনো কিছুই ওয়েস্ট না করে আপনারা হচ্ছে সব কিছু দিয়ে রান্না করতে পারেন।
বাজি।
ধরেন লাউ জিনিসটা কিন্তু খাওয়াও যায় রান্না করে, আবার শোকলাটাও খাওয়া যায়। তো ওইটার ভাজিটা খুবই মজা। তো আলু, লাউ, দেখেন এখানে তেজপাতাও দিয়ে দিয়েছি দুইটা। এখানে হচ্ছে আলু দেওয়া আছে, দেখেন আলু দেওয়া, তারপরে হচ্ছে আপনার লাউয়ের ছোকলা, লাউ, টমেটো, কাঁচামরিচ, একটু হলুদ, সব কিছু দিয়ে আমরা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে
রেখে দেন।
দেখেন কত মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। এটা আরও কালার হবে। আর এটা ভাজিটা খুবই টেস্ট।
এটাই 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 না,
দেখেন
বাইরে।
একটু কমাই দিয়ে জালটা কমাই দিয়ে।
দেখেন টমেটো দিছি, সব কিছু দিছি, এটা একটু বাজেটা সিদ্ধ।
জাল কমায় দাও, জাল কমায় দাও, জাল কমায় দাও।
দেখেন এটা আস্তে আস্তে হয়ে যাবে, একটু সিদ্ধ হলে বাগার দিয়ে দিবা। দেখেন এখন দারচিনি লবঙ্গ দিয়ে দিব।
জাল কমাই দাও, জাল।
এটা একটু কষানোর পরে এর ভিতরে মাংসটা দিয়ে দিব।
ভিডিও করে
আর এখানে হচ্ছে আলু দিব ওই মাংসের ভিতরে। আর এটা লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। দেখেন 3-4 পদের তরকারি রান্না করবে।
লাউকে ছেড়ে
আমার আম্মুর বাসায় প্রতিদিন 3-4 পদের তরকারি রান্না করে, তো আমিও রান্না করি, আম্মুও রান্না করে। আর আমি তো একটু অসুস্থ, তাই হচ্ছে আম্মু রান্না করতেছে। মায়ের হাতের রান্না অনেক মজা, সবাই জানে। তো লাউ চিংড়ি মাছ দিয়ে এটা রান্না হবে। আর এই আলুটা ওই মুরগি দিয়ে রান্না হবে, খাসির মুরগি। ওটা খুবই মানে পুরো গরুর মাংস যেরকম শক্ত থাকে ওটাও সেম ওরকম। এই যে এটার ভিতরে একটু ধনিয়া গুঁড়া দিব, দেখেন খুব মজা লাগে। 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি।
ছি, তুমি এত খাচ্ছ।
এই যে খাসির মাংসটা এখন এটা ঢেলে দিব। দেখেন এই মাংসটা ওই গরুর মাংস যেরকম সিদ্ধ হয় এটাও ওরকম হবে। অনেক সময় লাগে এই মাংসটা সিদ্ধ হতে।
পানি দিয়ে নিতে।
ওই তোমার নাতি পানি দিয়ে দিচ্ছে। দেখেন দেখেন আমরা কিন্তু একটুকু পানি দিইনি, কষাচ্ছি মাংসটা পুরো গরুর মাংসের মতো। এই যে এই খাসির মাংসগুলো একটু খেয়ে দেখবেন। মুরগি যে ওই যে মোটা মুরগিগুলো থাকে না খাসি টাইপের, ওগুলো মাংসগুলো দামও বেশি, মানে 1 কেজি আপনার 800 টাকা এরকম। আর মাংসগুলো এত শক্ত আর এত টেস্ট। আমরা পানি দিই নাই, ওই মাংসের পানিটাই হয়েছে। দেখেন আমার এটা পানি সিদ্ধ করতে দিয়েছি, তো একটু ভাপানো হয়ে গেলে ব্যাস আমি হচ্ছে তেলে দিব এটা। এরকম করে খেয়ে দেখবেন খুবই মজা। এখন আলু দিয়ে দিব, এটার সাথে এটা কষে দিব, আর পানি দিব না, এটার সাথে কষে সিদ্ধ হয়ে যাবে।
আমরা হচ্ছে আলুটা বেশি লাইক করি, তো সব কিছুতে বেশি আলু দেই, কারণ আলু অনেক পছন্দ আমাদের। বাঙালি মানুষ তো, ভাতে মাছে বাঙালি। দেখেন তো হয়ে আসছে, সবাই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে।
সবাই কমেন্ট করতে না।
তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুখের সংসারে থাকবেন। আসসালামু আলাইকুম।